আজকের রেসিপি সর দই। এখন যেহেতু গরমকাল, দই আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। দই আমাদের শরীর আর পেট দুটোকেই ঠান্ডা রাখতে সাহায্য করে। এই সর দই তৈরির পুরো প্রস্তুত প্রণালী খুব সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি গরুর এক লিটার খাঁটি দুধ দিয়ে দিচ্ছি। এবার দুধটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি one third cup powder milk. আর ভালোভাবে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু দুধটা দলা হয়ে যেতে পারে। আর সেই সাথে ঘন ঘন নেড়ে দিতে হবে, না হয় নিচে দিয়েও কিন্তু লেগে যেতে পারে। দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে আর সেই সাথে সর জমতে শুরু করেছে। এখন চামচের সাহায্যে আমি সরগুলো তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। এভাবে করে প্রতিবারে আমি সরটা তুলে বাটিতে রেখে দিচ্ছি। সম্পূর্ণ সর তুলে নিয়েছি। আর এদিকে দুধটাও অনেক ঘন হয়ে গেছে, অর্থাৎ এক লিটার দুধ হাফ লিটার করে নিয়েছি। এখন দই বীজটা একটা ছাঁকনির মধ্যে ছেঁকে বাড়তি যে পানিটা আছে সে পানিটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এখন যে পাত্রে আমি দইটা মেশাবো সে পাত্রের মধ্যে দই বীজটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এদিকে অনেকটাই দুধ ঠান্ডা হয়ে গিয়েছে। খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা করে দেওয়া যাবে না, হাতে সহ্য হয় এমনভাবে দিতে হবে। এখন দিয়ে আবার কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি, অর্থাৎ দই বীজের সাথে দুধ মিশিয়ে নিচ্ছি। এখন তুলে রাখা সর দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে যে পাত্রগুলোতে আমি দই বানাবো সে পাত্রে দিয়ে দিচ্ছি। কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে গরম থাকে আর বাহিরের বাতাস ভেতরে ঢুকতে না পারে। এভাবে করে ওভারনাইট রেখে দিচ্ছি। এখন দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে দই বসেছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে বাসায় সর দই তৈরি করে নিতে পারেন। এবার কেটে দেখিয়ে দিচ্ছি।
আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।